আজকে আমরা শিখব 47তম BCS Common উপযোগী কিছু বাক্য সংকোচন বা বাক্য সংক্ষেপণ। চলুন তাহলে এবার শুরু করা যাক। স্বরে অ, স্বরে আ। অনুমান দ্বারা জ্ঞাত অনুমিত। অকালজাত কুষ্মাণ্ড অকাল কুষ্মাণ্ড। অলঙ্কারের শব্দ সিঞ্জন। অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রত্যুদ্গমন। অন্তিমকাল উপস্থিত যার মুমূর্ষু। আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত। অহংকার নেই যার নিরহংকার। অক্ষির অগোচরে পরোক্ষ। ক, খ, ক্ষীয়। কোথাও নত কোথাও উন্নত। বন্ধুর। ক্ষমা পাওয়ার যোগ্য ক্ষমার্হ। ক্রমাগত দুলছে এমন দোদুল্যমান। কষ্টে লাভ করা যায় যা দুর্লভ। কখনো মৃত্যু হয় না যার অমর। খুন করেছে যে খুনি। কষ্ট সহ্য করতে পারে যে কষ্ট সহিষ্ণু। কুমারীর পুত্র কানীন। দ, ধ। দমন করা কষ্টকর যা দুর্দমনীয়। দাড়ি জন্মেনি যার অজাত শ্মশ্রু। দান করার যোগ্য দেয়। দমন করা যায় না যাকে অদম্য। দুই সময়ের মিলনের মুহূর্ত সন্ধিক্ষণ। ধানের মতো যার রং ধানি। ধুলার মতো রং যার পাংশুল। দীপ্তি পাচ্ছে যা দীপ্যমান। ধোঁয়া ও কুয়াশার মিশ্রণ ধোঁয়াশা।